আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, ষান্মাসিক সমষ্টি মূল্যায়ন দু হাজার চব্বিশ নবম শ্রেণীর জীবন জীবিকা এই ভিডিওর মধ্যে প্রশ্ন নিয়ে আসছি এবং যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি না টেনে তোমরা সবাই দেখবা। তাহলে আমরা চলে যাই মূল ভিডিওতে। তার আগে তুমি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে। প্রথম প্রশ্ন ক নাম্বার ধাপে সকল উত্তর এখানে দেওয়া আছে, তোমরা এখান থেকে লিখে নাও। ধাপ খ ব্যবসা ধরন নির্বাচন এই পৃষ্ঠা এবং নেক্সট পৃষ্ঠায় সকল সমস্যা সমাধান করা আছে। ধাপ গ এর উত্তর এই পৃষ্ঠা এবং নেক্সট পৃষ্ঠায় রয়েছে। ধাপ গ ব্যবসাটির জন্য আর্থিক বিশ্লেষণ এইটির উত্তর এই পৃষ্ঠার মধ্যে রয়েছে, তোমরা এই পৃষ্ঠা ধৈর্য সহকারে লেখো। ধাপ উম বিপণন আইডিয়া ও গ্রাহক সেবা এইটি সমাধান এই পৃষ্ঠার মধ্যে রয়েছে, তোমরা ধৈর্য সহকারে সকল শিক্ষার্থীরা লেখো। আজকে এই পর্যন্ত সমাপ্ত। নেক্সট ক্লাসে নেক্সট পরীক্ষার উত্তর পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেন। আল্লাহ হাফেজ।